আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করতেছি বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে, যেখানে ড্রেনে ডাস্টবিনে পচে গলে থাকা যে বেওয়ারিশ মা বাবা ভাই বোনদের শেষ আশ্রয়স্থান। তো আপনারা দেখতেছেন গত তিন দিন ধরে প্রতিনি প্রতিদিনেই কেউ না কেউ এখানে আসতেছে বেওয়ারিশ হয়ে। তো এই প্রতিষ্ঠানটা পাঁচ পাঁচতলা বিশিষ্ট একটি বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র, যেখানে একশো বিশ শয্যার হসপিটাল। বর্তমানে উনি সহকারে অষ্ট সাতাশি অষ্টআশি জন অষ্টআশি জন আমাদের সাথে সম্পৃক্ত হচ্ছে বেওয়ারিশ বাবা।
সাতাশি
তো ওনাকে আমাদের মানবিক ভাই যিনি সজীব দা, উনি আমাদের এখানে এসেছেন এই বেওয়ারিশ বাবাকে নিয়ে।
কাছ থেকে দেখা।
ওনার এই পৃথিবীতে হয়তো অনেকে কেউ আছে, কিন্তু থেকেও এখন বর্তমানে নাই। যাই হোক, আজকে থেকে উনি আমাদের যে আমরা বেওয়ারিশ বাবা বলবো না, আজকে থেকে উনি আমাদের বাবা বাবার মতোই সেবা যত্ন আমাদের এখানে পাবে এবং আমাদের এই বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে থাকবে। তো আমাদের পাশে বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের যে ম্যানেজার সাইদুল ইসলাম তৈবে আছেন, যদি একটু সকল উদ্দেশ্যে কিছু বলেন।
ধন্যবাদ দাদা, এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের আমাদের সজীব দাদাকে এই বেওয়ারিশ বাবাটাকে আমাদের এখানে নিয়ে আসার জন্য।
আসো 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 আসো,
একটা কথা আছে, সকল ধর্মের মর্ম কথা, সবার ঊর্ধ্বে মানবতা।
নিচে তুলে ফেলি, শর্ট শর্ট
তো আমরা আসলে হিন্দুকে, মুসলিমকে, বুদ্ধকে আমরা আমরা এটা বিবেচনা করি না, আমরা বুঝি মানবতা।
বলছেন, ভাইয়ের সাথে কথা বলছেন,
যেখানে মানবতা বিপর্যয় সেখানেই আমরা বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র এবং বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন।
তুলে ফেলো,
আপনারা দেখছেন এই বেওয়ারিশ মানুষটাকে দীর্ঘদিন ধরে রাস্তায় নাকি পড়েছিলেন, সেখান থেকে আমাদের সজীব দাদা রেস্কিউ করে এখানে নিয়ে আসছেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আমাদের অন্যান্য রোগীদের মতো মতো করে আমরা অন্যান্য রোগীদের মতো এই বেওয়ারিশ বাবাটা বাবাটাকেও জীবনের শেষ সময় অবধি আমরা আমাদের এখানে রাখবো। আর যদিও ওনার দেখেন ওনার শরীরের বিভিন্ন জায়গায় কিন্তু আঘাতের চিহ্ন, দেখি কাছ থেকে দেখেন না, দেখেন অলরেডি সেলাই করা আছে এখানে, হ্যাঁ কাছ থেকে দেখানো যায় না, দেখেন সেলাই করা আছে, হয়তো দেখেন বিভিন্ন জায়গায় কিন্তু আঘাতের চিহ্ন, জানি না কোথায় পড়েছিলেন বা কোন পাশে পড়েছিলেন বা কোথায় পড়েছিলেন, পুরো শরীর কিন্তু আঘাতের চিহ্ন, ক্ষত বিক্ষত বা পচা। আমরা আসলে ফেসবুক গাইডলাইনের কারণে দেখাতে পারতেছি না। তো আপনারা যারা ভিডিওটা শেয়ার দেখছেন একটু শেয়ার করবেন, আপনার শেয়ার হয়তো বেওয়ারিশ বাবাটার আমরা নিকট আত্মীয় কাকু হয়তো খুঁজে পাবো।
আমরা নিয়ে যাই,
হ্যাঁ, এটার জন্য এটার জন্য আমরা আসলে আমাদের মানবিক সরকার ভাইয়া সবসময় একটা কথা বলে থাকেন, আপনারা যারা আপনাদের বৃদ্ধ বাবা মাকে বৃদ্ধ বৃদ্ধ হয়ে যাওয়ার পর অবহেলা অবহেলা মনে করে রাস্তায় ফেলে দেন, আসলে এটা আপনাদের দুর্ভাগা।
বলবেন কিছু বলবেন? হ্যাঁ,
কিন্তু আমরা ভাইয়ার একটা কথা হচ্ছে, কোনো ব্যবহারিক মানুষ যদি রাস্তায় পড়ে থাকে আপনারা আসলে রাস্তায় ফেলে দিবেন না, আমাদের সাথে যোগাযোগ করেন। এবং আপনারা যদি ওনার চিকিৎসা করাতে না পারেন এদিকে রাখে, তো আমরা কথা দিচ্ছি, আমরা ওনার মরার আগ পর্যন্ত ওনার জন্য যা যা করার প্রয়োজন, টাকা খাওয়া, চিকিৎসা, আমাদের ব্যবহারিক চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের প্রতিষ্ঠাতা আমাদের সকলের প্রিয় মানবিক শওকত হোসেন পিবিএম ভাইয়া ওনার পক্ষ থেকেই করবেন, উনি ঘোষণা দিচ্ছেন। শুধু আপনারা আসুন, উনি উনি যেন শেষ বয়সে এসে ব্যবহারিক অবস্থায় মারা না যায়।
তো ধন্যবাদ সবাইকে। আসবেন আপনারা আমাদের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র ভিজিট করতে আসবেন। আজকে সহ এটা সহ তিনটা আজকে পেশেন্ট আসবে আমাদের, এই একটা আর দুইটা আসতেছে অলরেডি রাস্তায় আছে আরো দুজন, ইনশাল্লাহ আজকে তিনজন হবে আমাদের পেশেন্ট। জি দাদা।
ধন্যবাদ সাইদুল ইসলাম তৈব ভাইকে। আপনারা জানেন যে এই প্রতিষ্ঠানের জন্য আমরা কারো কাছে হাত পাতি না, কোনো টাকা পয়সা তুলি না। এটা পরিচালনার জন্য আমাদের একটা পল্লী বাংলা ফুড প্রোডাক্টস যে কোম্পানি খুলেছি, সেই পণ্যগুলো বিক্রি করে এটা লভ্যাংশ দিয়ে এটা চালানোর চেষ্টা করি। তো আপনারা এই পল্লী বাংলার পণ্য ক্রয় করে এই বেয়ারিশ বা অসহায় অসহায় যে মা বাবা আছে তাদের জীবন বাঁচাতে আপনারা এগিয়ে আসবেন। আপনার একটি পণ্য কিনে হলো এই অসহায় মানুষগুলোর পাশে থাকবেন। আর আপনারা যারা এখন এই হসপিটালটি ভিজিট করেননি, আপনারা হসপিটালটি ভিজিট করবেন, এই বাবাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, যাতে করে আমরা আমাদের নিজের মা বাবা মতোই এখানে সেবা যত্ন দিয়ে যে আমরা এদেরকে সুস্থ করে তুলতে পারি। কারণ এখানে যে আমাদের একজনের যে টিম মেম্বার আছে, ওরা অক্লান্ত পরিশ্রম করে যায় শুধু এই এদেরকে সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য। তো সবাই ওনার জন্য আশীর্বাদ করবেন। আর আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের যে আমার ভাই, মানে অত্যন্ত একজন আমার একজন প্রিয় মানুষ সজীব দা, ওনাকে যে সব সময় এরকম উনি এর আগেও আরও এরকম কয়েকজন লোক নিয়ে এসেছিলেন যারা রাস্তায় পড়ে থাকে। ওনারা হিন্দু কি মুসলিম কি কোনো কিছু দেখে না, যেখানে অসহায় বা বেয়ারিশ এরকমভাবে পড়ে থাকে, পোকামাকড়ে খায়, তাদেরকে রাস্তার থেকে তুলে থানায় জিডি করে সে জিডি আকার আমাদের এখানে দিয়ে যায়। পরবর্তীতে আমরা আমাদের কার্যক্রমগুলো করি। তো আমি আবার ধন্যবাদ জানাচ্ছি আমাদের অত্যন্ত প্রিয় একজন ভাই সদীপ দাকে এবং ওনার সাথে যারা আছে সবাইকে। তো আমাদের এই প্রতিষ্ঠানটি ভিজিট করবেন আর এই অসহায় এবং বেয়ারিশ বাবার জন্য সবাই আশীর্বাদ করবেন। আর আপনারা সবাই মানে আপনাদের মা বাবা যারা আছে তাদের প্রতি শ্রদ্ধাশীল হন, সবাই তাদেরকে ভালোবাসুন। বৃদ্ধ বয়সে যাতে এরকম রাস্তাঘাটে পচে গলে যাতে পড়ে না থাকে, কারণ আপনি এখন যা করবেন পরবর্তীতে আপনার জন্য আপনার ছেলে মেয়ে তাই করবে, এটার জন্য আপনার প্রস্তুত থাকুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বেয়ারি চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।